নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের বাংলা পড়তে গিয়ে আমাদের সাহিত্যের ইতিহাস, সে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, সাহিত্যের ইতিহাস এবং ব্যাকরণ অংশটা পড়তে হয়। আমরা অন্যান্য যে টপিকসগুলো, ইউনিটগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে অবলীলাক্রমে অতিক্রম করতে পারলেও, নোটস মুখস্থ করতে পারলেও আমাদের সবথেকে সমস্যা হয় বাংলা ব্যাকরণ অংশটাতে। কারণ ব্যাকরণ চলে কিছু সূত্র, কিছু নিয়ম, রুলস অ্যান্ড রেগুলেশনের উপর, আর এখানেই স্টুডেন্টরা হোঁচট খায়, বিশেষ করে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য ব্যাকরণ অংশটা কিন্তু তুলে দেয়। আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যদি সঠিকভাবে করতে পারো তাহলে কিন্তু একের এক পাবে, ফুল মার্কস পাবে। তাছাড়া আমাদের আগামী দিনে যখন এগিয়ে যেতে হবে, অর্থাৎ নেট, সেট, পিএইচডি বা আমরা যখন শিক্ষকতায় আসব, তখন কিন্তু আমাদের ব্যাকরণটা ভালো করে তুলতে হবে, ব্যাকরণটা ভালো করে শেখাতে হবে ছাত্রছাত্রীদেরকে। তার প্রসেসটা এখন থেকে শুরু করা উচিত, কারণ ব্যাকরণের শিক্ষাটা, ব্যাকরণের জ্ঞানটা যদি স্ট্রংলি অর্থাৎ দৃঢ়ভাবে, সুদৃঢ়ভাবে যদি থাকে, তাহলে ব্যাকরণ অংশটা কিন্তু আমরা জীবনে ভুলবো না, আমাদের সারা জীবন মনের মধ্যে গেঁথে যাবে। তাই ব্যাকরণ অংশ সবথেকে গুরুত্বপূর্ণ। আর সারা ভারতবর্ষে যে সমস্ত বিশ্ববিদ্যালয়ে বাংলা রয়েছে সেখানে দুটো অংশ কোনোদিন পরিবর্তন হয় না, হবেও না, যত সিলেবাস চেঞ্জ হোক না কেন, সে ওয়েস্ট বেঙ্গলে হোক বা সারা ভারতবর্ষের কথাই আমি বলছি। প্রাচীন যুগ, মধ্যযুগ, অর্থাৎ মধ্যযুগ অংশ এবং ব্যাকরণ অংশ, এর কোনোদিন বদল হয় না, হবেও না। যুগে যুগে আবহমান কাল ধরে কিন্তু ব্যাকরণটা এবং মধ্যযুগ অংশ চলতে থাকবে। এবং স্কুলেও আমাদের 9-10 পর্যন্ত ব্যাকরণ অংশ রয়েছে। তাই ব্যাকরণ অংশটা খুব ভালো করে শিখে রাখবে, ব্যাকরণ খুব ভালো করে সুদৃঢ়ভাবে, স্ট্রংলিভাবে কিন্তু শিখে রাখা উচিত। ব্যাকরণের জ্ঞান যত ভালো হবে, বাংলা ভাষার উপর তত ভালো দক্ষতা আসবে। আমি তোমাদের পরবর্তীকালে একটা ভিডিও দেব যে ব্যাকরণের জন্য কোন কোন বইগুলো তোমরা পড়বে। ব্যাকরণ শিখতে গেলে আমাদের খুব ভালো ভালো বই দরকার। আমাদের স্কুল কলেজে যে সাধারণত বইগুলো চলে, বিশেষ করে স্কুলের বইগুলো ব্যাকরণ শেখার জন্য এগুলো কিন্তু একদম যথেষ্ট নয়, এগুলো কোনো প্রয়োজন নেই, এগুলো দূরে সরিয়ে রাখো। ব্যাকরণের জন্য কিছু ভালো বই আমি বলবো এবং কোন কোন অংশগুলো কিভাবে পড়বে পরপর আমি দিয়ে যাব। তোমরা চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো। আর যারা প্রান্তিক গাইডে অনলাইন ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে, বা নোটস সংগ্রহ করতে চাও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে। prantikguide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। আমি ধীরে ধীরে ব্যাকরণের সমস্ত পার্টগুলো তুলে দেবো এবং কোন কোন বইগুলো ফলো করবে, কারণ যে বইগুলো আমি বলবো সেই বইগুলো যদি তোমরা ফলো করো, যদি কেনো, তোমাদের সারা জীবন আমৃত্যু কাজে লাগবে। আজ আমি তোমাদের সমাস সম্পর্কে একটা ধারণা দেব। সমাসের একটা শ্রেণীবিভাগ রয়েছে কর্মধারয় সমাস। এই কর্মধারয় সমাসের অন্যতম একটা সমাস হচ্ছে রূপক কর্মধারয় সমাস এবং মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আমি তোমাদের রূপক কর্মধারয় সমাস এবং মধ্যপদলোপী কর্মধারয় সমাস সম্পর্কে আজকে আলোচনা করব, কারণ কিছু কিছু সমাস রয়েছে খুবই কঠিন, সাধারণত স্টুডেন্টদের ধরতে সমস্যা হয়। আমি যে জিনিসটা শেখাবো সেটা যদি খুব ভালো করে মনোযোগ দিয়ে ফলো করো, দেখো, শেখো, তাহলে অবশ্যই আমি কথা দিচ্ছি তোমাদের 100 বছর মনে থাকবে। 100 বছর আমি যেভাবে তোমাদের যে পদ্ধতিতে শেখাবো ব্যাকরণটা, সেভাবেই যদি তোমরা মনে রাখতে পারো অবশ্যই 100 বছর মনে থাকবে, এটা গ্যারান্টি। যদি তোমাদের কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টস করে জানাবে কার কি সমস্যা, আমিও কমেন্টসে উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক। সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপ বা মিলন। সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ সংক্ষেপ বা মিলন। আমরা এই সমাস শব্দটাকে যদি প্রত্যয় করি কি হবে না, সমপূর্বক অস ধাতু ঘৈম প্রত্যয়। সমপূর্বক অস ধাতু ঘৈম প্রত্যয়। আর সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপ বা মিলন। সমাস কাকে বলে না, পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত একাধিক পদের মিলন বা একপদীকরণকে, পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত একাধিক পদের মিলন, একাধিক কোড আনকোড, একাধিক পদের মিলন বা একপদীকরণ, কোড আনকোট একপদীকরণকে বলা হয় সমাস। এবার আমরা দেখে নেব যে সুনীতি কুমার চট্টোপাধ্যায় কি বলেছেন এবং সুকুমার সেন কি বলেছেন। ডক্টর সুকুমার সেন বাংলা ভাষার ব্যাকরণ গ্রন্থে সমাসের সংজ্ঞায় বলেছেন যে পরস্পর সম্বন্ধ বিশিষ্ট দুই বা ততোধিক পদে মধ্যস্থিত বিভক্তি লোপ করিয়া এক পদ করাকে সমাস বলে। সুনীতি কুমার চট্টোপাধ্যায় কি লিখেছেন না, ধাতু ও প্রত্যয় যোগে শব্দ হয়, একাধিক শব্দ একত্র জুড়িয়া একটি বৃহৎ শব্দ সৃষ্টি করাকে সমাস বলে। তাহলে সমাসের সংজ্ঞাগুলো হলো। এবার আমরা যাব যে সমাসের মধ্যে কি কি উপাদান থাকে বা সমাসের ক্ষেত্রে কোন কোন অংশগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমাসে কি কি থাকে না, সমস্যমান পদ থাকে, সমস্যমান পদ থাকে, সমস্ত পদ থাকে, পূর্বপদ, পরপদ বা উত্তরপদ। এছাড়া থাকে মধ্যপদ এবং ব্যাসবাক্য, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাসবাক্য। সমস্ত অংশগুলোই উপাদানগুলো গুরুত্বপূর্ণ এবং ব্যাসবাক্য। আমাদের সংক্ষিপ্তকরণ একটা শব্দ দিয়ে দেবে, সেটাকে ব্যাসবাক্য করতে হবে, বা ব্যাসবাক্য করা থাকবে সেটাকে আমাদের সংক্ষিপ্তকরণ করা হবে। পরবর্তী ভিডিওতে আমি সমাসের অন্যান্য অংশগুলো আলোচনা করব। সমাসের একটা শ্রেণীবিভাগ রয়েছে কর্মধারয় সমাস, এবং সবথেকে ডিফিকাল্ট স্টুডেন্টদের কাছে মনে হয় যেটা কি না, রূপক কর্মধারয় সমাস এবং মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আমি আজকে রূপক কর্মধারয় সমাস এবং মধ্যপদলোপী কর্মধারয় সমাসটাকে একদম সংক্ষিপ্তকরণ করে দেব, জলের মতো করে বুঝিয়ে দেবো। খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবে। কোনো কিছু জিজ্ঞাসা থাকলে, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবে, আমি কমেন্টসে উত্তর দেওয়ার চেষ্টা করব। কিন্তু শিখতে হবে, শিখে নেওয়ার দায়িত্ব নিজেদের। দেখো কি রয়েছে না, রূপক কর্মধারয় সমাস। রূপক কর্মধারয় সমাসটা আজকে আলোচনা করব। রূপক শব্দের অর্থ কি? যা দেখা যায় না বা কল্পনা করা যায় না, অভেদ কল্পিত হয়। এর সংজ্ঞাটা কি না, উপমেয় এবং উপমানের মধ্যে যদি অভেদ কল্পিত হয়, উপমেয় এবং উপমান, একটা উপমেয় থাকবে, একটা উপমান থাকবে। উপমেয় কাকে বলছি? যাকে তুলনা করা হয় তাকে বলা হচ্ছে উপমেয়, আর যার সঙ্গে তুলনা করা হয় তাকে বলা হচ্ছে উপমান। এই দুটো শব্দের মধ্যে, অর্থাৎ উপমেয় এবং উপমান, এই দুটো জিনিসের মধ্যে যদি অভেদ নয় ভেদ, অভেদ কল্পনা করা হয় তখন তাকে বলবো আমরা রূপক। অর্থাৎ দুটো বিজাতীয় জিনিস থাকবে। ভালো করে শোনো, উপমেয় উপমান থাকবে। আমাদের এত কিছু যাওয়ার দরকার নেই, সবসময় আমরা দেখব যে দুটো বিজাতীয়। একটা উদাহরণ দিই, দিয়ে বোঝানোর চেষ্টা করছি আমি। দেখো আমাদের উদাহরণে রয়েছে মন মাঝি, এর ব্যাস বাক্য করলে কি হচ্ছে না মন রূপ মাঝি। কর্মধারয়ের একটা উদাহরণ কি না মন রূপ মাঝি, মন মাঝি। দেখো এখানে একটা উপমেয় রয়েছে, একটা উপমান রয়েছে। উপমেয় কাকে বলছি না যাকে তুলনা করা হয়, আর উপমান যার সঙ্গে তুলনা করা হয়। আর দেখো দুটো বিজাতীয় পদার্থ, দুটো বিজাতীয় পদার্থ রয়েছে, বিজাতীয়, এক জাতীয় নয়। দেখো মন আর মাঝি দুটো কি একই জাতের? দুটো এক জাতের নয়। যখন আমরা দেখব যে দুটো বিজাতীয় কোনো বস্তু রয়েছে, পদার্থ রয়েছে, তখন হবে রূপক কর্মধারয় সমাস। ক্লিয়ার? দুটো বিজাতীয়, সম্পূর্ণ বিজাতীয় জিনিস রয়েছে, পদার্থ রয়েছে, বস্তু রয়েছে, মন আর মাঝি দুটো কিন্তু এক নয়। মন আমাদের কোথায় থাকে? হৃদয়ে থাকে, আর মাঝি তিনি নৌকা বায়, দুটো কিন্তু বিজাতীয়। এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা খুব মনোযোগ দিয়ে শুনে নাও। আমাদের তো ধরতে হয় পরীক্ষায়, তাই না, যেটা কোন সমাস কি কি করবো না করবো। এই সূত্রটাকে সব থেকে গুরুত্বপূর্ণভাবে কাজে লাগাবে। কি দেখবে না অদৃশ্য আর দৃশ্য, অর্থাৎ রূপক কর্মধারয় সমাসে পূর্বপদটা হবে অদৃশ্য, পরপদটা হবে দৃশ্য। পূর্বপদ আগের পদ আর পরপদ পরের পদ, সেটা হবে দৃশ্য, মানে যা দেখা যায়। পূর্বপদ চোখে দেখা যাবে না, পূর্বপদের যে শব্দটা থাকবে সেটা দেখা যাবে না, পরপদের যে শব্দটা সেটা কিন্তু দেখা যাবে। যদি আমরা মন মাঝির কথা ধরি, তাহলে মন রূপ মাঝি, মন কি আমাদের দেখা যায়? মন কিন্তু আমাদের অদৃশ্য, মন কিন্তু কেউ দেখতে পায় না, মন কেউ দেখতে পায় না, মন অদৃশ্য। আর পরপদ মাঝি, মাঝিকে চোখে দেখা যায়। ভালো করে শোনো, তাহলে পূর্বপদ অদৃশ্য হবে যা চোখে দেখা যায় না, পরপদ দৃশ্য হবে যা চোখে দেখা যায়। এই রকম শব্দ থাকলে তাহলে আমরা সহজেই ধরে নেব যে রূপক কর্মধারয় সমাস হবে। আরো কিছু উদাহরণ দিলে সহজ হবে তোমাদের, শুধুমাত্র এই একটা উদাহরণ দিলে কি আর হবে, আমি আরো উদাহরণ দিয়ে দিচ্ছি। দেখো আরো কিছু উদাহরণ আমি দিলাম। যৌবন বাউল, যৌবন রূপ বাউল, বচনামৃত, বচন রূপ অমৃত। দেখো যৌবন কি দেখা যায়? দেখা যায় না, কিন্তু বাউল দেখা যায়। তাহলে একটা অদৃশ্য, পূর্বপদ অদৃশ্য, পরপদ দৃশ্য। বচনামৃত, বচন আমি যে কথাগুলো বলছি এগুলো কি দেখা যাচ্ছে? শোনা যাচ্ছে, কিন্তু অমৃত সেটা কিন্তু চোখে চোখে দেখা যায়। প্রাণ পাখি, প্রাণ কি চোখে দেখা যায়? পাখি চোখে দেখা যায়, তাহলে প্রাণ রূপ পাখি। এইরকম ভাবে তোমরা মোটামুটি একদম সহজভাবে ধরে নেবে, পূর্বপদ থাকবে অদৃশ্য আর পরপদ থাকবে দৃশ্য। এই দুটোর মধ্যে যদি অভেদ কল্পনা করা হয় তাকে বলা হবে রূপক কর্মধারয় সমাস। এবং মাঝখানে রূপক শব্দটা চলে আসবে, রূপ শব্দটা চলে আসবে, প্রাণরূপ পাখি, বচনরূপ অমৃত, বচনামৃত, যৌবন রূপ বাউল, যৌবন বাউল। এভাবে যদি তোমরা শেখো তাহলে অবশ্যই 100 বছর মনে থাকবে, গ্যারান্টি। এরপর আমরা যাব মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এবারে দেখো আমরা শিখে নেব মধ্যপদলোপী কর্মধারয় সমাস।
মধ্যপদ লোপ, তার মানে মাঝখানের পদটা লোপ পাবে। ব্যাসবাক্যের মধ্যে থেকে আমরা দেখে নেব যে মধ্যপদটা লোপ পাচ্ছে কিনা। ব্যাসবাক্যের মধ্যে থেকে মধ্যপদ যদি লোপ পায় তাহলে আমরা ধরে নেব যে সেটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস। একটা উদাহরণ দিয়ে আমি ওটাকে সহজ করে দিচ্ছি, দেখে নাও। দেখো, সিংহ চিহ্নিত আসন সিংহাসন, তাহলে এখানে যে মধ্যপদটা লোপ পেয়ে যাচ্ছে, তাহলে সিংহ চিহ্নিত আসন সিংহাসন, তাহলে তো ব্যাসবাক্য হয়ে গেল। যদি আমাদের এই সমসমান পদটা দিয়ে দেয় তখন কি করব? সেটার ক্ষেত্রে তো বেশিরভাগ ক্ষেত্রে তো এটাও দিয়ে দিতে পারে, তাই না? শব্দ একটা দিয়ে দিয়ে বলো যে সমাস নির্ণয় করো, তখন কি করব? তাহলে কি বললাম না, সিংহ চিহ্নিত আসন সিংহাসন, মধ্যপদ লোপ পাচ্ছে। আর যদি এইটা দিয়ে দেয়, পুরো এই শব্দটা দিয়ে দেয়, ব্যাসবাক্যটা তুলে না দিয়ে যদি সমসমান পদটা দিয়ে দেয়, তখন কি করব? খুব ভালো করে শুনে নাও। তার সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, এই শব্দটাকে খুব ভালো করে নজর করো, খুব ভালো করে দেখো, লক্ষ্য করো। আমরা যদি সন্ধি বিচ্ছেদ করে নিই কি হচ্ছে না, সিংহ যোগ আসন, দুটো অর্থাৎ পূর্বপদ সিংহ আর আসন, সিংহ আর আসন দুটোই কিন্তু সত্য, দুটোই কিন্তু দৃশ্যমান, দুটোই সত্য, দুটোই দৃশ্যমান, তখন হবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তাহলে মধ্যপদলোপী কর্মধারয় সমাসের সূত্র কি, ধরার নিয়ম কি? দেখব পূর্বপদ এবং পরপদ, পূর্বপদ এবং পরপদ যদি দুটোই দৃশ্যমান হয় এবং সত্য হয়, পূর্বপদ এবং পরপদ যদি দুটোই দৃশ্যমান হয় এবং সত্য হয়, কারণ সিংহ সত্য, সিংহ দেখা যায় দৃশ্যমান, আসন সেটাও দেখা যায়, সেটাও সত্য। তাই পূর্বপদ এবং পরপদ যখন আমরা দেখব দৃশ্যমান এবং সত্য, তখন হবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এবার এই উদাহরণগুলো দেখো, পলান্ন, পলান্ন যদি আমরা ব্যাসবাক্য করি কি হবে? পল মিশ্রিত অন্ন, পল মিশ্রিত অন্ন, পলান্ন। বরযাত্রী, বরের অনুগামী যাত্রী, বরের অনুগামী যাত্রী, বরযাত্রী। দেখো বর আর যাত্রী দুটোই কিন্তু দৃশ্যমান, দুটোই কিন্তু সত্য, তাই না? পলান্ন পল মিশ্রিত অন্ন, অন্ন দেখা যায়, পলও দেখা যায়। ঘর জামাই, ঘরে পালিত জামাই বা ঘরে আশ্রিত জামাই, তাহলে ঘরও দেখা যায় দৃশ্যমান, জামাইও দৃশ্যমান। তারপরে হচ্ছে হস্তশিল্প, হস্ত দ্বারা চালিত শিল্প। হস্তশিল্প কি? যেগুলো হাত দিয়ে, যেমন তাঁত শিল্প, এগুলো হস্তশিল্প। তাহলে হস্ত দ্বারা চালিত শিল্প, তাহলে হস্তশিল্প। সবগুলোই কিন্তু দৃশ্যমান এবং দেখা যাচ্ছে এবং সর্বৈব সত্য। ক্লিয়ার? তাহলে কারো কোনো অসুবিধা নেই। আজকের আমরা আলোচনা করলাম রূপক কর্মধারয় সমাস এবং মধ্যপদলোপী কর্মধারয় সমাস সম্পর্কে। পরপর ধীরে ধীরে আমরা ব্যাকরণের অন্যান্য অংশগুলো আলোচনা করব, আমরা শিখে নেব।
তবে এটুকু বলি, তোমরা চ্যানেলটা ফলো করো, অবশ্যই সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো, সমস্ত কিছু পেয়ে যাবে। ব্যাকরণ নির্দিষ্ট নিয়মে চলে, ব্যাকরণ দাঁড়িয়ে রয়েছে সূত্র, রুলস অ্যান্ড রেগুলেশনের উপর। নিয়ম, নির্দিষ্ট নিয়ম, সঠিক নিয়মটা যদি জানো অবশ্যই ব্যাকরণ কিন্তু আজীবন, সারা জীবন মনে থাকবে। আর সংক্ষিপ্তকরণ সূত্র মারফত খুব ভালোভাবে সহজ পদ্ধতিতে শিখতে গেলে prantikguide তোমাদের কাছে best choice and first choice. অবশ্যই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো। যদি অনলাইন ক্লাস করতে চাও, নোটস নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। prantikguide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। আর কারোর কিছু প্রয়োজন হলে, সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাও, আমি আমার মতো করে উত্তর দেওয়ার চেষ্টা করব।